যে আমার সাথে দুই হাজার লোকের মোটরসাইকেল র্যালি আজকে হয়েছে, আমি ভবিষ্যতে আসলে এই র্যালি করতে দিব না, কারণ এটা আমার পছন্দের কাজ নয়। আমি অনলাইনে জরিপ দিব, যদি ভোটে দেখি যে না আপনারা বেশি মানুষ চান, আমি ইলেকশন করতেও পারি, ঠিক আছে। আপনারা যদি দেখি যে না ভোট দেন না, এই লোকের প্রয়োজন না, আমি আসবোই না। অনেকেই ভয় দেখানোর চেষ্টা করেন, ভাই প্লিজ ভয় দেখাবেন না, কারণ আমি ভয় পাই না, ভয় পাবো না, কারণ আমি সাধারণ মানুষের জন্য কাজ করি। এই যে আমি এসেছি, আমার পিছনে টাইম দিচ্ছেন বা অন্যান্য নেতারা আসতেছে টাইম দিচ্ছেন, এটা রং, ঠিক আছে। বছরে একবার দিতে পারেন, দুইবার দিতে পারেন, পাঁচবার দিতে পারেন, not everyday. তরুণ সমাজ, যুব সমাজ, আপনাকে আপনারটা ভাবতে হবে, আপনাকে আপনার কাজটা প্রথম করতে হবে। প্রথমে নিজেকে আত্ম প্রথমে নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে, স্বনির্ভর হতে হবে। আপনি যখন নিজের পায়ে দাঁড়াবেন তখন আপনি দেশের জন্য অ্যাসেট। যতক্ষণ পর্যন্ত নিজের পায়ে না দাঁড়াবেন ততক্ষণ পর্যন্ত আপনি দেশের জন্য, আপনার ফ্যামিলির জন্য লায়াবিলিটিস। আপনি নিজে যখন সচ্ছল হবেন, আপনার পরিবার ভালো থাকবে, দেশ ভালো থাকবে। কিন্তু আমি মনে করি যে আমাদের তরুণ বা যুব সমাজ, যাদেরকে আমরা আলোর পথে আনতে ব্যর্থ হয়েছি নিজেরা, তাদেরকে আমরা রাইট ডিরেকশন দিতে পারি না, তাদেরকে কাজে সুষ্ঠু পরিবেশ দিতে পারি না, তাদেরকে কাজের একটি কর্ম পরিবেশ দিতে পারি না। সেখানে আমি মনে করব যে আজকে আধুনিক বিশ্বে ঘরে বসেও কিন্তু ইনকাম করা সম্ভব, তাই না? আউটসোর্সিং কি দরকার? প্রপার ট্রেনিং কি দরকার? প্রপার মোটিভেশন কি দরকার? প্রপার ভালোবাসা। যেটা আমার মনে হয় তরুণ সমাজকে আমরা উদ্বুদ্ধ করবো না যে আমার সাথে দুই হাজার লোকের মোটরসাইকেল র্যালি আজকে হয়েছে, আমি ভবিষ্যতে আসলে এই র্যালি করতে দিব না, কারণ এটা আমার পছন্দের কাজ নয়। আমি আসবো একা, আসবো গাড়িতে করে, আমি আসবো একা বাড়ি বাড়ি যেয়ে কথা বলবো, আমি আরেকজনের সময় নষ্ট করব না। আমার বাবা আমাকে যেই কাজটা করলে অপছন্দ করবে, আমাকে ধমক দেবে, সেই কাজটা আমি অন্যের ছেলেকে দিয়ে কেন করাবো? তারপর মানুষ মাত্রই ভুল হয়, ভুল হলে শহীদ ভাই শুধরাই দিবেন, ঠিক আছে না? ভুল হইতেই পারে। আর একটি কথা বলি, আমি কখনো কারো বিরুদ্ধে কখনো কথা বলি না, আমি কখনো মানুষের বিরুদ্ধে দুষ্ট কথা বা তাদের বিরুদ্ধে বিভিন্ন বিপদ, এটা আমার পছন্দ না, এটা আমি কখনো বলি না। আমি আসি, আমার কাজ, আমার কথাগুলো বলে আমি শেষ করে যাই, ঠিক আছে। আজকেও তার ব্যতিক্রম করতে চাই না, যদিও অনেক জায়গায় অনেক বাধার সম্মুখীন হই, কিন্তু সমস্ত বাধা বিঘ্ন কিভাবে অতিক্রম হয়ে যায় জানেন? আপনাদের ভালোবাসা, ঠিক আছে, আপনাদের ভালোবাসা। কারণ আমি যেখানেই যাই আমি দেখেছি যে আমার সমস্ত প্রবলেম সলভ করে দেয়। কে সলভ করে দেয়? সাধারণ মানুষ। যেহেতু সাধারণ মানুষ আমার জন্য করে, আমিও আমার জীবন দিয়ে সাধারণ মানুষের পাশেই থাকবো, এটা আমার ওয়াদা, বিফোর I die. আর রাজনীতি, আবারও বলি যে সে আমি ইলেকশন করবো কিনা আমি জানি না, যদি ইলেকশন করি আমি খুব স্বচ্ছ থাকবো, আমি অনলাইনে জরিপ দিব, যদি ভোটে দেখি যে না আপনারা বেশি মানুষ চান, আমি ইলেকশন করতেও পারি, ঠিক আছে। আপনারা যদি দেখি যে না ভোট দেন নাই, এই লোকের প্রয়োজন না, আমি আসবোই না। আল্লাহ আমাকে ভালো রাখছে না, সুন্দর একটা জীবন দিয়েছে না, তা আমি সব জায়গায় স্বচ্ছতা অবলম্বন করতে চাই। আর যদি ইলেকশনে দাঁড়াইলাম, ফেল করলাম, তার মানে কি আমি শিবপুর বাসীকে দেখবো না? এটা কখনোই হবে না। পাশ ফেলের সাথে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর কি সম্পর্ক?
তাই না? পাশ করি আর ফেল করি, তাই না? সাধারণ মানুষের সাথে থাকতে হবে। আপনি আমাকে দেন নাই বলে আমি আপনার পাশে দাঁড়াবো না, এটা তো হইলো না, হইলো? এটা কোনো ভদ্রলোকের কাজ না। আবার ধরেন ভোট হবে দুই লক্ষ পড়বে, যে ফেল করবে সেও তো পঁচিশ হাজার ভোট পাইছে, তাই না? বা চল্লিশ হাজার ভোট পেয়েছে। এই যে চল্লিশ হাজার লোক আপনাকে প্রাণ দেয় ভালোবাসা ভোটটা দিল, সেটার ভ্যালুয়েশন করলেন? করলেন না তো। আমি মনে করি আপনি পাশ করেন বা ফেল করেন, সাধারণ মানুষের দায়িত্বকে দায়িত্বকে অবহেলা করবেন না। আর আপনারা জানেন যে আমি আর্মিতেও ছিলাম, সারা জীবন ক্লাস ক্যাপ্টেন ছিলাম। আমি নটরডেম কলেজের সায়েন্সের ছাত্র, সারা জীবন class captain, college prefect, then B M A. ভয় বলে কোনো শব্দ আমার মনে আল্লাহ দেয় নাই, আমার ডিকশনারিতেও নাই। ভয় কাকে বলে আল্লাহ আমাকে এটা কখনো শেখায় নাই। আমার শৈশব কৈশোর অনেকেই জানে, তারা বুঝে। সাধারণ মানুষের জন্য কাজ করতে গেলে ভয়ের কিছু নাই।